ছেষট্টি, বিশ্বের প্রথম কার্বন প্রভাবমুক্ত দেশ কোনটি? উত্তর ঘ ভুটান। সাতষট্টি, মানুষের শরীরে মোট কয়টি ক্রোমোজোম থাকে? উত্তর হলো গ তেইশ জোড়া বা ছেচল্লিশটি। আটষট্টি, জীবন রক্ষাকারী ওষুধ পেনিসিলিনের আবিষ্কারককে? উত্তর গ আলেকজান্ডার ফ্লেমিং। ঊনসত্তর, ডেঙ্গু রোগের মোট কয়টি সাবটাইপ হয়ে থাকে? উত্তর হলো ঘ চারটি। সত্তর, আয়োডিনের অভাবে কী রোগ হয়? উত্তর গ গলগণ্ড। একাত্তর, পনেরো থেকে পঁয়তাল্লিশ বয়সী নারীদের প্রদত্ত টিকার নাম কি? উত্তর হলো খ এম আর। বাহাত্তর, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? উত্তর হলো ভিটামিন কে। তিয়াত্তর, হৃদরোগের চিকিৎসককে কি বলা হয়? উত্তর হলো ঘ কার্ডিওলজিস্ট। চুয়াত্তর, বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখে উদযাপন করা হয়? উত্তর খ সাত এপ্রিল। পঁচাত্তর, কোনটি পানিবাহিত রোগ? উত্তর গ হেপাটাইটিস এ, বি এগুলো। ছিয়াত্তর, কোন জলরাশি ভূমধ্যসাগরকে আটলান্টিক মহাসাগরের সঙ্গে সংযুক্ত করেছে? উত্তর হলো গ জিব্রাল্টার প্রণালী। সাতাত্তর, লাউয়াছড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? উত্তর গ মৌলভীবাজার জেলায়। আটাত্তর, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর ঘ সম্রাট বাবর। উনআশি, মুক্তিযুদ্ধের সময় ফেনী শহর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? উত্তর ক দুই নম্বর সেক্টরের। আশি, উঁচু পর্বত আরোহণে কিসের সমস্যায় পড়তে হয়? উত্তর হলো গ বায়ুর চাপের।